আজকে বর্তমানে যে দেশের যে অবস্থা দেখলে মনে হয় যে সবাই বড় বড় নেতা হয়ে গেছে। আমরা যদি এই অবস্থানটার পরিবর্তন না করি, গত সতেরোটি বছর যে দুর্বিষহ জীবনযাপন আমরা করেছি, আগামী দিনে তার থেকেও আরো খারাপ খারাপ অবস্থা আমাদের জন্য অশনি সংকেতের মতো দেখা দিচ্ছে। আমি সবাইকে অনুরোধ করব, থামুন, এখনো যথেষ্ট সময় আছে। সবাই দেশের গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য কাজ করুন। বিগত দিনে আওয়ামী ফ্যাসিস্ট গণতন্ত্র যেভাবে ধ্বংস করেছে, সেটাকে আবার পুনরায় শক্তিশালী করতে হবে। নইলে গত পনেরো থেকে ষোলো সতেরো বছর যে খারাপ অবস্থার মধ্যে ছিলাম, সে তার থেকেও খারাপ অবস্থা আমাদের পড়তে হইতে পারে। আজকে দেখেন, গাছে গাছে দেখেন কত বিলবোর্ড ঝুলতেছে, বাটপাড়ের বিলবোর্ড, তারপরে আপনার ওই দুধ থেকে এখনো মুখের গন্ধ, দুধের মুখ থেকে এখনো দুধের গন্ধ যায় নাই, এই ধরনের পোলাপানের বিলবোর্ডও ঝুলতেছে। তার মানে কি তারা আগামী দিনে এমপি হইতে চায়। এমপি হওয়া কি এত সহজ ব্যাপার? এমপি হওয়াটা কি এত সহজ ব্যাপার? সত্য কথা বলতে কোনো দ্বিধা নাই। জনাব মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাই দুই হাজার নয় সাল থেকে বীরগঞ্জ এবং কাহারোলের মাটিতে যেভাবে সাধারণ মানুষের পাশে থাকার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, বুকে হাত দিয়ে বলেন যারা আজকে গাছে গাছে বিলবোর্ড ঝুলাচ্ছেন তারা কতটুকু কি করেছেন সাধারণ মানুষের জন্য। বীরগঞ্জ এবং কাহারোলের মাটিতে আগামী দিনে মঞ্জু হওয়া, এমপি হওয়ার যোগ্যতা থাকলে একমাত্র মঞ্জু ভাইয়েরই আছে। আমি আশা করি আমার সাথে সবাই একমত হবেন এবং আমরা এটা প্রত্যাশাও করি আগামী দিনে দেশে সুষ্ঠু নির্বাচন হবে এবং এই নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রার্থী প্রত্যাশী জনাব মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাই ধানের শীষের প্রতীক নিয়ে আমাদের প্রার্থী হয়ে বীরগঞ্জ এবং কাহারোলে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং তাকে আমরা বিপুল ভোটে সংসদ সদস্য নির্বাচিত করব এবং আগামী দিনে যে সরকার গঠন হবে সেই সরকারের একত্রিশ দফা যে বাস্তবায়ন করার জন্য আজকে এখানে আলোচনা হচ্ছে, এটা মঞ্জু ভাইয়ের হাত দিয়ে হবে।